মা ললিতা, এক গ্লাস পানি দে মা। যে রোদ পড়েছে, গলাটা একেবারে শুকিয়ে গেছে রে মা।
এই নাও বাবা, খেয়ে নাও। এত কাজ করতে কেন যাও বলো তো?
না করে আর কি করবো রে মা, বাড়িতে একটা অকর্মা ছেলেকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছি। কই একটু বাবার কাজে সাহায্য করবে তা নয়। কোথায় গেছে সেই লাট সাহেব? হুম?
বাবা, নিতাই তো ফুলিকে নিয়ে স্কুলে গেছে।
সকালে গেছে, এখনো বাড়ি ফেরেনি?
না বাবা, এখনো আসেনি, হয়তো রাস্তায় কোথাও গল্প করছে।
আজ আসুক বাড়ি, ওর গল্প করা আমি ছোটাবো। সারাদিন মানুষের বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, এত বড় একটা ছেলে কাজকর্ম কিছুই করে না।
তুমি একটু বিশ্রাম নাও বাবা, ও যখন আসবে তখন না হয় ওকে বকো। সকাল থেকে তো কিছুই খাওনি। এসো ঘরে এসো, তোমাকে খাবার বেড়ে দিই।
হ্যাঁ তাই দে, মাথাটা একটু ঠান্ডা করি।
আরে নিতাই, কোথায় চললি রে নিতাই?
আমি আর কোথায় যাব, ফুলিকে স্কুলে দিয়ে একটু ঘুরে বেড়াচ্ছি রে।
আরে এদিকে আয়, এভাবে ঘুরে বেড়াতে হবে না রে। আরে শোন শোন, গদাই কাকার কাছে একটা নতুন গল্প আছে রে। হুম।
বলিস কি? আগে বলবি তো।
আমি জানি তোকে কিভাবে বশ করতে হয় রে পাগলা। গল্পের কথা শুনে তুই ঠিকই চলে আসলি।
গদাই কাকা, শুরু করো হে, তোমার গল্প শুরু করো। গল্পের কথা শুনলে আমার আর মাথা ঠিক থাকে না গো। <laughs> কত গল্প শুনবি তুই? আমার কাছে কত শত গল্প পড়ে আছে। দেশ বিদেশ ঘুরে ঘুরে অনেক গল্প শুনেছি। হুম। হ্যাঁ হ্যাঁ, শুরু করো, সব গল্প শুনবো তোমার। আরে এই ছোটু, সিঙ্গারা নিয়ে আয়। কিরে মা, দাঁড়িয়ে আছিস কেন?
দেখো না বাবা, ফুলির ফেরার সময় হয়েছে, কিন্তু এখনো ফিরছে না। নিতাই ওকে নিয়ে কোথায় গেল কে জানে।
বদমাইশ ছেলেটাকে নিয়ে আর পারি না। কোথায় কোন জায়গায় গল্প করে বেড়াচ্ছে কে জানে। দেখি দেখি আর কিছুক্ষণ, না আসলে আমি গিয়ে নিয়ে আসবো।
ওই তো বাবা, ঐশী চলে এসেছে। কিন্তু নিতাই সে কোথায়?
হ্যাঁ রে ফুলি, তোর মামা তোকে নিতে যায়নি?
না তো দাদু, আমি মামার জন্য অপেক্ষা করতে করতে চলে এলাম।
আসুক আজ, ওর পিঠের চামড়া যদি না তুলেছি আমি, তাহলে আজকে আমার নাম বদলিয়ে রাখবি। খুব বার বেড়েছে। ললিতা, আজ ওকে যেন ভাত না দেওয়া হয়। এই দিদি, আমার হাত মুখ ধোয়ার পানি একটু দিয়ে যা তো।
মামা, মা এসব দিতে পারবে না।
কেন রে, তোর মায়ের কি শরীর খারাপ করেছে নাকি?
না মামা, দাদু খুব খেপেছে তোমার ওপর।
ও, কত খেপেছে রে। বাদ দে তো তোর দাদুর কথা, বাদ দে, চল ঘরে চল, খিদে পেয়েছে অনেক, চল চল। এই দিদি, খাবার দে, খুব খিদে পেয়েছে আমার।
তোর কোনো খাবার নেই এই বাড়িতে। সারাদিন শুধু এ বাড়ি ও বাড়ি করে বেড়াবি। বুড়ো বাপ সারাদিন খেটে মরে, এটা কি তোর চোখে পড়ে না? এ বাড়িতে তোর আর কোনো খাবার নেই।
বাবা, কি কাজ করব? সব কাজ তো আপনিই করেন।
কেন, কাজ কি তোর চোখে পড়ে না? বৃষ্টি বাদলার দিন আসছে, কখন বৃষ্টি এসে পড়ে সেটার ঠিক নেই। পুকুরের ঘাটটা কি বাঁধা যেত না তোর?
আমি ওসব পারবো না। একে তো খাবার দিতে চাও না, তার ওপর আবার এত কাজ। যদি খাবারই না দাও তাহলে এত কাজ আমি কেন করতে যাব? খাবই না তোমাদের খাবার, আমি শুতে গেলাম।
যা যা যা, তুই খাবার না খেলে আমার খাবারটা বেঁচে যাবে। একটা গরুকে পুষলেও লাভ আছে, কিন্তু তোকে পুষে আমার কোনো লাভই নেই।
বাবা, হয়েছে তো, এখন একটু চুপ করো না, ও কাল ঠিক পুকুর বেঁধে দেবে।
বোঝা, ওকে একটু বোঝা, এমন করে কি দিন যায়?
ঠিক আছে, আমি সকাল সকাল ওকে বুঝিয়ে বলবো।
ওকে একটু বোঝাস মা, আমি ঘরে গেলাম। মা ললিতা, মনে হচ্ছে বাইরে খুব ঝড় উঠেছে রে।
হ্যাঁ বাবা, শুধু ঝড় নয়, বৃষ্টিও শুরু হয়ে গেছে।
আমার পুকুরটা এ যাত্রায় ঠিক থাকলেই বাঁচি রে।
কিছু হবে না বাবা, ঘরে গিয়ে তুমি শুয়ে পড়ো, কাল সব দেখা যাবে।
হ্যাঁ, তাই বরং করি। কাল রাতে যা ঝড়টাই না হলো, দেখি আমাদের পুকুরের কি হাল। ছেলেটা যদি একটু পুকুর ঘাটটা বেঁধে দিত, তাহলে এত দুশ্চিন্তা করতে হতো না।
আরে এ কি, আমার পুকুরের সব মাছ তো বেরিয়ে গেছে। ওরে ললিতা মা, এদিকে আয়, দেখে যা, দেখে যা, কি সর্বনাশ হয়ে গেছে রে, দেখে যা।
কি হয়েছে বাবা, তুমি এত চিৎকার করছো কেন?
আরে দেখ মা, আমাদের পুকুরের সব মাছ বের হয়ে গেছে। বল, এখন বল আমাদের কি হবে? পুকুরের মাছ দিয়ে তো সংসারের একটু আধটু খরচ করা যেত, এখন কি হবে বল তো?
মনে হচ্ছে একটা মাছও পুকুরে নেই। তুমি চিন্তা করো না বাবা।
ওই অকর্মা বদমাইশটা কোথায়? ওর কি এখনো ঘুম ভাঙেনি? ডাক ওকে, ডাক বলছি।
বাবা, নিতাই তো ঘরেও নেই। কি জানি, সকালে উঠে দেখিও ঘরে নেই, আর ফুলিও নেই।
ঘরে নেই মানে? সাত সকালে কোথায় গেল? কি যে করব এই ছেলেকে নিয়ে! কোথায় একটু সাহায্য করবে তা নয়, মেয়েটাকে নিয়ে চলে গেছে। হুম।
চিন্তা করো না বাবা, ও নিশ্চয়ই চলে আসবে।
ফুলি, ওই গাছটার নিচে কিছু আম পড়ে আছে, ওগুলো নিয়ে নে।
মামা, কত আম নেবে? বাগানের মালিক যদি একবার দেখতে পান না, তাহলে আমাদের আর রক্ষে নেই।
আরে চিন্তা করিস না, কেউ টের পাবে না। এখনো হয়তো ঘুমই ভাঙেনি কারো। চল চল চল, তাড়াতাড়ি হাত চালা।
এত আম দিয়ে কি করবে মামা?
আচার করব, আমের আচার খেতে খুব মজা, বুঝলি?
মামা, ওই যে দেখো, ওই আম গাছটায় কত আম, গাছে চড়ে পড়বো নাকি?
তুই গাছে চড়তে পারিস?
হ্যাঁ পারি তো, কত গাছে চড়েছি।
তাহলে চড়ে পেরে নে, আমি এদিকটাই কুড়াচ্ছি, কেমন?
আচ্ছা মামা। আহ আ মামা!
আরে কি হলো রে, পড়ে গেলি নাকি?
হ্যাঁ মামা, আমার পা অনেক ব্যথা করছে।
কোনো কাজ সাবধানে করতে পারিস না। পায়ে কি খুব ব্যথা লেগেছে তোর?
আহ আহ খুব লেগেছে মামা।
কি যে করিস না তুই, পাটা আবার ভেঙে গেল নাকি? উঠে পড়, উঠে পড়।
উঠতে পারবো না মামা, পায়ে খুব ব্যথা করছে।
তাহলে তোকে বাড়ি নিয়ে যাই কি করে? আমার পিছে আয়, তোর জন্য বাড়িতে আমার বকা খেতে হবে রে।
আমি কি আর ইচ্ছে করে পা ভেঙেছি নাকি? তুমি আমাকে আম কুড়াতে নিয়ে না এলে এসব কিছুই হতো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চুপ কর এখন।
বাবা, ওই তো ওই তো নিতাই এসে গেছে।
কিরে হারামজাদা, কোথায় গিয়েছিলি তুই? আরে বাবা, পরে বকো, আগে ফুলিকে, এই যে ফুলিকে দেখো।
কি হয়েছে ফুলির?
গাছে থেকে পড়ে গিয়ে ওর পাটা মনে হয় মচকে গেছে।
এ কি বলছিস তুই? দেখি দেখি কোথায় লেগেছে দেখি।
গাছে উঠতে গিয়েছিলি কেন?
মামা সহ আম কুড়োতে গিয়েছিলাম, গাছে উঠে আম পাড়তে গিয়ে পড়ে গেলাম।
তোর কি কোনো আক্কেল জ্ঞান নেই নিতাই? বাচ্চা মেয়েটাকে গাছে চড়িয়ে দিয়েছিলি। বাবা, এখন এসব বলার সময় নেই। দিদু, আমি ফুলিকে নিয়ে হাসপাতালে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চল চল, হাসপাতালে নিয়ে দেখি ডাক্তার কি বলে।
আহ, যা বুঝলাম পাটা ভেঙে গেছে। তো এখন কি করতে হবে ডাক্তার মশাই? কি আবার, পা ঠিক করতে হবে। তাহলে ঠিক করে দিন না। ঠিক করে দিন বললেই তো আর ঠিক হয়ে যাবে না। এটা ঠিক করতে অনেক টাকার প্রয়োজন। যাও, আগে টাকা নিয়ে আসো। এখনই টাকা আনতে হবে? হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আনতে হবে। টাকা ছাড়া কি আর আমি চিকিৎসা করব বলো? আচ্ছা, আমি টাকার ব্যবস্থা করছি।
হ্যাঁ রে ভাই, তুই টাকা কোথায় পাবি?
চিন্তা করিস না দিদি, বাড়িতে গিয়ে বাবার সঙ্গে কথা বলে দেখি, ঠিক টাকার ব্যবস্থা হয়ে যাবে। তুই এখানেই থাক।
আচ্ছা, তাড়াতাড়ি ফিরে আসিস।
আচ্ছা। কি রে, ফুলির কি হলো? কেমন আছে ও? বাবা, ডাক্তার বলেছে অনেক টাকার প্রয়োজন। কিন্তু এত টাকা আমরা কোথায় পাবো? কিছু তো একটা করতেই হবে বাবা। কিন্তু এখন টাকা পাবি কোথায়? বাবা, একটা কাজ করলে হয় না? আমাদের পুকুরটা না হয় বন্ধক রাখলাম, কি বলো? সে কি রে, কি বলছিস তুই? পুকুরের মাছ দিয়েই তো আমাদের একটু খরচাপাতি হয়। কিন্তু এখন তো আর সে উপায় দেখছি না বাবা। পুকুরটা বন্ধক না রাখলে ফুলির পা তো ঠিক হবে না বাবা। সেটাও তো ঠিক বলেছিস। আচ্ছা, যা ভালো মনে করিস তাই কর। তাহলে আমি পঞ্চায়েতের কাছে গিয়ে জমিটা বন্ধক রাখি। আচ্ছা আচ্ছা, তাই কর তাই কর। পঞ্চায়েত কাকা, পঞ্চায়েত কাকা, বাড়িতে আছেন? কে রে, কে? আমি নিতাই। কি রে নিতাই, কি হয়েছে? কাকা, আমাদের পুকুরটা বন্ধক রাখতে এলাম। আহ, তা ভালো কথা, কিন্তু হঠাৎ করে পুকুর বন্ধক রাখবি কেন রে?
ফুলির পা ভেঙে গেছে, চিকিৎসা করার জন্য অনেক টাকার দরকার। এখন এই মুহূর্তে কোনো উপায় খুঁজে না পেয়ে পুকুরটা বন্ধক রাখতে এসেছি।
ঠিক আছে, তোর বিপদ না হয় আমি উদ্ধার করে দিলাম, তোকে সাহায্য করলাম, কিন্তু শোন, সময় মতো টাকা না দিলে কিন্তু ওই জমি আমি আমার নামে করে নেব রে।
চিন্তা করবেন না, আপনার টাকা আমি সময় মতো দিয়ে দেব, একদমই চিন্তা করবেন না আপনি।
আচ্ছা ঠিক আছে, জমির কাগজপত্র নিয়ে এসেছিস তো?
হ্যাঁ কাকা, নিয়ে এসেছি।
ঠিক আছে, তোকে টাকা দিয়ে দিচ্ছি আমি।
ডাক্তার মশাই, ডাক্তার মশাই, আমি টাকা নিয়ে এসেছি।
এই অল্প সময়ের মধ্যে তুই এত টাকা কোথায় পেলি?
ওসব পরে বলা যাবে। ডাক্তার মশাই, আপনি তাড়াতাড়ি চিকিৎসার ব্যবস্থা করুন। হ্যাঁ ঠিক আছে, টাকা যেহেতু এনেছ তাহলে এখন চিকিৎসা হবে, কোনো চিন্তা নেই। কিরে ফুলি, পা এখন ভালো তো?
হ্যাঁ মামা, এখন একটু হাঁটতে পারছি।
বেশ ভালো।
কই রে, বাড়িতে কেউ আছিস নাকি রে?
আরে পঞ্চায়েত কাকা, আপনি আসুন আসুন আসুন, বসুন এখানে বসুন।
আহ, বসতে আসিনি, কথা ছিল। সময় মতো টাকা না দিলে আমি পুকুর আমার নামে করে নেব। দেখ, অনেক সময় হয়ে গেছে, কিন্তু তোরা টাকা দিসনি, তাই আর কিছু টাকা নিয়ে পুকুরটা আমার নামে করে দে, কেমন?
কি বলছেন এসব? পুকুর আপনার নামে করে দেব মানে?
যেটা শুনেছ সেটাই, পুকুর আমার নামে করে দাও। আর এই নাও কিছু টাকা, এগুলো রাখো। এখন থেকে পুকুর আমার, বুঝলে?
কি হচ্ছে এসব? এভাবে পঞ্চায়েত মশাই আমাদের ঠকাচ্ছে। বাবা, ভেঙে পড়ো না। ভেঙে পড়বো না? কি বলছিস তুই? সব হয়েছে তোর জন্য। তুই ফুলিকে নিয়ে না গেলে ওর পা ভাঙতো না, আর এত ঘটনাও ঘটতো না। বাবা, ভুলটা যেহেতু আমার হয়েছে তাহলে আমাকেই প্রায়শ্চিত্ত করতে দাও না। কি করবি তুই? সারাদিন তো বসে বসে খাস তুই, কোনো কাজকর্মও করিস না। ঠিক আছে, আমি আজ থেকে কাজ করব। কি কাজ করবি তুই শুনি?
এই কটা টাকা দিয়ে আমি চায়ের দোকান দেব।
দেখ, যা ভালো মনে করিস তাই কর, কিন্তু এবার কোনো গোলমাল করিস না। তোর কথা শুনে আমি পুকুরটা হারালাম।
বাবা, ও যেহেতু বলছে ওকে একটা সুযোগ দাও।
তোদের যা ভালো মনে হয় তাই কর তোরা।
জানি তাই, টাকা হাতে থাকা অবস্থায় দোকানের ব্যবস্থা কর।
আচ্ছা দিদি। কিরে নিতাই, এত কষ্ট করে একটা দোকান দিলি, তোর দোকানে তো তেমন কাস্টমার নেই রে। কি আর করবো রে, বাবা যদি দোকানের এই হাল বুঝতে পারে তাহলে আমার আর রক্ষা নেই। কিন্তু তোর দোকানে লোক আসছে না কেন রে? বাজারে তো অনেক চায়ের দোকান, তাই আমার দোকানে কেউ আসছে না রে। অন্য দোকানেই চা খাচ্ছে সবাই। সবার সঙ্গে পাল্লা দিয়ে চলতে গেলে তোকে নতুন কিছু একটা করতে হবে রে নিতাই। নতুন কিছু? কিন্তু কি করব আর? এটাই তো ভেবে দেখতে হবে রে। আরে দেখ ভাই, আকাশটা কি খারাপ করেছে, বৃষ্টি আসবে মনে হয়। সেটাই তো দেখছি রে। আসুক আসুক, তুই বরং একটা কাজ কর, নতুন কিছু চা বানা। নতুন চা? নতুন কি বানাবো? আরে সবাই ওই লাল চা আর দুধ চা খেয়ে অভ্যস্ত রে, একটা নতুন কিছু বানা। সারাদিন এ গ্রাম ও গ্রাম করার কিছু তো ফায়দা নেই। আরে হ্যাঁ, তাই তো। ও গ্রামের রমনা কাকির কাছ থেকে নতুন একটা চা বানানো শিখেছিলাম, ওটাই বানাই, কি বলিস? হ্যাঁ হ্যাঁ বানা, আমি তো আছি খাওয়ার জন্য রে। আরে ও দাদা, তোমার দোকানে একটু বসা যাইবো? বৃষ্টিটা কমলেই চইলা যামু। হ্যাঁ হ্যাঁ, থাকুন না, থাকুন এখানে।
তোমারে তো এর আগে এই দোহানে দেখি নাই, নতুন দোহান দিছ নাকি?
হ্যাঁ গো হ্যাঁ, এই তো কিছুদিন হলো। শুধু বসে থাকলে কি হবে, আজ কিন্তু স্পেশাল চা বানানো হয়েছে। স্পেশাল চা? সেইটা আবার কি? আরে খেয়ে দেখুন না।
ঠিক আছে, আমাগোর দাও দেহি, দুই কাপ স্পেশাল চা দাও।
এই তো দাদা, এক্ষুনি দিচ্ছি।
আরে নিতাই, গদাই কাকার কাছ থেকে যে গল্প শুনেছিলি ওগুলো একটু শোনা। এই বৃষ্টির দিনে স্পেশাল চা আর গল্প একেবারে জমে যাবে।
হ দাদা, কিছু গল্প হইক না, তাইলে আরো মজা হইব। আর তোমার চাটা কিন্তু খুব দারুণ হইছে, এমন চা আগে কখনো খাই নাই। এইবার থেকে রোজ চা খাইতে আইমু। হুম, হ সত্যি কথা, চাটা অনেক দারুণ হইছে। তুমি জানি কি গল্প বলতে চাইছিলা, বলো বলো বলো। নিশ্চয় বলবো, গল্প বলা তো আমার নেশা। এই পাঁচ হাজার আটশো নব্বই টাকা।
আরে বাবা রে বাবা, একদিনেই এত টাকা! তুই তো বড় লোক হয়ে যাবি রে।
যা বলেছিস, হুট করে এত বেচাকেনা হচ্ছে, বাবা রে বাবা।
বৃষ্টির দিনে মানুষ মনে হয় একটু চা খেতে বেশি পছন্দ করে। আজকেও তো অনেক লোক এলো রে।
ঠিকই বলেছিস, এ কদিনে ভালো বেচাকেনা হচ্ছে রে।
এই যে দাদা, আমি একটু চা খেতে আসলাম, স্পেশাল চা।
আসুন আসুন, এখানে বসুন, আমি বানিয়ে দিচ্ছি।
তোমাদের এই স্পেশাল চার নাম অনেক শুনেছি, সবার মুখে মুখে এই স্পেশাল চায়ের নাম। আহা, তাই তো এখানে খেতে এলাম। আর শুনলাম তোমরা নাকি ভারী অদ্ভুত অদ্ভুত গল্প বলো।
ও আর কি, এই যে এই যে চাটা খেয়ে নিন আগে।
আরে বাহ, কি সুন্দর চা! এমনটা আগে কখনো খাইনি, খুব ভালো চা। আচ্ছা শোনো, আরেকটা কাজ নিয়ে এসেছি।
কি কাজ বলুন?
তোমার দোকানের অবস্থা তো বেশি একটা ভালো না, আমি চাচ্ছি তোমার দোকানটা আরো বড় করে দেব।
কিন্তু এতে আপনার লাভ কি?
<laughs> আমার লাভ আছে, আমার লাভ আছে। তোমার দোকানে আমি বিনিয়োগ করব, মানে টাকা দেব আর কি। তুমি ওই টাকা লাভ বের করবে, যে লাভ হবে তুমি দুই ভাগ নেবে আর এক ভাগ আমি নেব।
কিন্তু।
আরে বোকা, কিন্তু কিন্তু করছিস কেন রে? এটা তো ভালো রে, ভালো। এখন তোর যা ডিমান্ড, তাতে একটু বড়সড় দোকান না হলে চলবে না, বুঝলি? আর বড় দোকান করতে গেলে অনেক টাকার প্রয়োজন রে পাগলা।
হ্যাঁ রে, ঠিক বলেছিস। তো এত টাকা তো আমার কাছে নেই রে।